অফারে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তেরোশো থেকে চোদ্দশো টাকা, সেটা কিন্তু আজকে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দুই ফিতার গুলো পাবেন মাত্র তিনশো টাকায়। এগুলো দুই ফিতার আর অল্প কটাই আছে, মাত্র তিনশো টাকায় পাবেন। এগুলো পাবেন মাত্র বারোশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন বারোশো টাকায়। এই দুইটা পাবেন মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা এই যে স্যান্ডেল গুলো আছে এগুলো কিন্তু পাবেন মাত্র ছশো টাকায়, তেরোশো টাকার মাল ছয়শো টাকা। এখানে কিন্তু সাইজ হবে উনচল্লিশ আর চুয়াল্লিশ চলে আসছে টার্সেলের। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু যে নিবেন লাকি কাস্টমার, মাত্র চার হাজার টাকা এই জ্যাকেটটা পাবেন। একটা আছে এল সাইজ, মাত্র সাড়ে তিন হাজার টাকা এই জ্যাকেটটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গরুর চামড়া। আছে এক্সেল সাইজ, মাত্র চার হাজার টাকায় পাবেন এই জ্যাকেটটা। কার্টুন কিন্তু ভরা এই ব্যাগ, দেখেন এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকা পড়বে। এই ব্যাগটা আপনি বাইরে থেকে নিতে গেলে মোটে না হলেও আপনার সাত থেকে আট হাজার টাকা পড়তো, সম্পূর্ণ বিনাই করা। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা আছে, আর নাই। দুই জোড়া তিনশো টাকা, দুই জোড়া তিনশো টাকা পাবেন। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। এখানে নিচে স্লিপারে অনেক মডেল আছে, এগুলো পাবেন মাত্র চারশো টাকায়, সম্পূর্ণ কিন্তু চামড়ার প্রোডাক্ট। তাই নেবেন মাত্র তেরোশো টাকায় পড়বে এখানে টার্সেল। ব্যাগের মধ্যে লেডিস লেদারের যে এক্সপোর্টের যে ব্যাগগুলো মাত্র এক হাজার টাকায় কিন্তু পাবেন, সম্পূর্ণটা কিন্তু চামড়া, চামড়া এবং এক্সপোর্টের ব্যাগ। এটাও কিন্তু পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো সাইজ অলমোস্ট শেষের পথে। এটা মাস্টার এবং চকলেট, ভিতরে কিন্তু ডক্টর নার্সুল করা আছে। যাদের পায়ে সমস্যা তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। এ লাইনে যেটাই নেবেন টার্সেল এক হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ব্ল্যাকসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের কাছে অনেক লেডিস ব্যাগ চলে আসছে, এক্সপোর্টের কিছু ব্যাগ চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা ধামাকা অফারে পাবেন। আমাদের নতুন কিছু আপডেট মাল আসে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আমাদের কাছে কিন্তু নতুন কিছু লোফার চলে আসছে, তার মধ্যে একটা লোফার আসছে, এটা কিন্তু সাইজ সবগুলো অ্যাভেলেবল চলে আসছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটাই অ্যাভেলেবল আছে। একটা আছে আপনার এখানে বিনাই করা, দাঁত বিনাই, আর একটা আছে এখানে উপর দিয়ে পট্টি দেওয়া, দুইটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল চলে আসছে আমাদের কাছে। এগুলো আজকের অফারে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তেরোশো থেকে চোদ্দশো টাকা, সেটা কিন্তু আজকে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকার আরো কিছু লোফার আছে, যেমন একটা লোফার আছে, এটা সাইজ হবে উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এটাও কিন্তু পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সোয়েট লেদারের মধ্যে এগুলো পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকায় পাবেন এগুলো। এটা পাবেন বারোশো টাকা, এটা পাবেন বারোশো পঞ্চাশ, এক্সপোর্টের যে মালটা এটা পাবেন বারোশো পঞ্চাশ। ফিতা সিস্টেম যে কেস এটা, এটা পাবেন মাত্র বারোশো টাকায়। এই দুইটা পাবেন মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু সাইজ আর নাই, একটাই আছে বিয়াল্লিশ, এটাও আছে একটাই বিয়াল্লিশ। এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, এটারও মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু এক জোড়া করেই আছে, এগুলো পাবেন পনেরোশো টাকায়। টার্সেলের মধ্যে কিন্তু এগুলো যেটাই নেবেন এক হাজার টাকা। দেখেন ডক্টর সোলের কিন্তু এই টার্সেলটা চলে আসছে, এটা কিন্তু সাইজ অলমোস্ট শেষের পথে। এটা মাস্টার এবং চকলেট, ভিতরে কিন্তু ডক্টর ইনারসোল করা আছে। যাদের পায়ে সমস্যা তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। এ লাইনে যেটাই নেবেন টার্সেল এক হাজার টাকা। একটা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে টার্সেলের, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল চলে আসছে আমাদের কাছে। এগুলো পাবেন এক হাজার টাকায়। শুয়ের মধ্যে আমাদের কাছে যে আছে অল্প কিছু শু, এগুলো পাবেন ফর্মাল শুয়ের মধ্যে টিপিআর সোলের, এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। মানে এ লাইনে যেটাই নেবেন এক হাজার টাকা আর কি, যেটাই নেবেন এক হাজার টাকা। এবং টার্সেলের মধ্যে আমাদের কাছে এই যে টার্সেলগুলো ছিল এগুলো এক জোড়া করেই আছে। আর এটা আছে বিয়াল্লিশ, এটা আছে তেতাল্লিশ, এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। এখানে যেটাই নেবেন মাত্র তেরোশো টাকায় পড়বে। এখানে টার্সেল যেটাই নেবেন তেরোশো টাকা। এগুলো কিন্তু আপনার বাইরে থেকে নিতে গেলে সর্বনিম্ন তেইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে, আমার কাছে পাবেন মাত্র তেরোশো টাকায়। স্লিপার কিন্তু অনেক মডেল আবার চলে আসছে, এখানে নিচে স্লিপারে অনেক মডেল আছে, এগুলো পাবেন মাত্র চারশো টাকায়। সম্পূর্ণ কিন্তু চামড়ার প্রোডাক্ট, এগুলো পাবেন মাত্র চারশো টাকায়। অনেক ডিজাইন, মাত্র চারশো টাকায় কিন্তু বহুত মাল পাবেন। এখানে আমার কাছে মোটে না হইলেও তিন চারশো ডিজাইন আছে। দুই ফিতার গুলো পাবেন মাত্র তিনশো টাকায়। এগুলো দুই ফিতার আর অল্প কটাই আছে, মাত্র তিনশো টাকায় পাবেন। বাচ্চাদের মাল কিন্তু সাইজ আর এই কয়টাই আছে, আর নাই। দুই জোড়া তিনশো টাকা, দুই জোড়া তিনশো টাকা পাবেন। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW আমাদের শোরুমটা। আমাদের কাছে কিন্তু কিছু বুট চলে আসছে। বুটের মধ্যে একটা আছে, এটা সাইজ হবে চল্লিশ, একচল্লিশ আর তেতাল্লিশ সম্ভবত। এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। এগুলো পাবেন মাত্র বারোশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে বিয়াল্লিশ সাইজ ক্যাটসোলের, এটা কিন্তু পাবেন মাত্র বারোশো টাকায়। একটা আছে গ্রেপসোলের মধ্যে, এটা কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। টিপিআর সোলের মধ্যে চুয়াল্লিশ সাইজের এক জোড়াই আছে, এটাও পাবেন মাত্র এক হাজার টাকায়। এটা আছে তেতাল্লিশ সাইজ, এটাও পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলো পাবেন কিন্তু তেরোশো টাকায়। হাইনেক যে ফিতা সিস্টেম যে বুটগুলো, এগুলো পাবেন তেরোশো টাকা। এগুলো সবই তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ, অন্য কোনো সাইজ কিন্তু নাই। এটা শুধু আছে বিয়াল্লিশ সাইজ, বাকি সব তেতাল্লিশ সাইজগুলো। আমাদের এই সাইডে যে স্যান্ডেলগুলো আছে, এই যে স্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু পাবেন মাত্র ছশো টাকায়, তেরোশো টাকার মাল ছয়শো টাকা। এখানে কিন্তু সাইজ হবে উনচল্লিশ আর চুয়াল্লিশ বেশি সাইজ, অন্য সাইজ কিন্তু নাই। যেটাই নেবেন এখান থেকে ছয়শো টাকা পড়বে। ঠিকানাটা আরো একবার বলে দেই, হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW. হাফ শু এগুলো কিন্তু খুবই লিমিটেড, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো আগের প্রাইস ছিল দুই হাজার টাকা ফিক্সড প্রাইস সেল ছিল, এখন পাচ্ছেন মাত্র বারোশো টাকা। সাইজ আছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আর চুয়াল্লিশের দুইটা মডেল আছে, একটা আছে আর একটা আছে, দুইটা চুয়াল্লিশের মডেল আছে। বাকি সব কিন্তু আপনার একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সাইজ। ব্যাগের মধ্যে লেডিস লেদারের যে এক্সপোর্টের যে ব্যাগগুলো মাত্র এক হাজার টাকায় কিন্তু পাবেন। সম্পূর্ণটা কিন্তু চামড়া, চামড়া এবং এক্সপোর্টের ব্যাগ। দেখেন কতটা জায়গা এটার মধ্যে, মানে পুরা ট্রাভেলের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। বহু ডিজাইন আছে, একটা আছে, এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। অনেক ব্যাগ আছে, পুরা এক কার্টুন কিন্তু ভরা এই ব্যাগ। দেখেন এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকা পড়বে। একটা ব্যাগ চলে আসছে, এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। ভেতরটা একটু দেখাই দেই যে কতটা জায়গা ভিতরে, পুরা জামা কাপড় যা আছে সব কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন। কিন্তু বহুত মাল আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে এখানে এক হাজার টাকার মধ্যে। সব কিন্তু বেশিরভাগই লাসুকি ব্র্যান্ডের, যেটা আপনার আহ বাইরের দেশে যায় আমাদের এখান থেকে। বহুত ডিজাইন আছে এক হাজার টাকার মধ্যে। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনেও কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন একটা কিন্তু সুন্দর ব্যাগ চলে আসছে, এখানে কিন্তু চেন আছে, এটাও কিন্তু লাসুকি ব্র্যান্ডের এক হাজার টাকার মধ্যে। এটাও এক হাজার টাকার মধ্যে। মানে ব্যাগ যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকা, বড় ছোট কোনো হিসাব নাই, যার যেটা লাগবে এক হাজার টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। দেখেন এই ব্যাগটা আপনি বাইরে থেকে নিতে গেলে মোটে না হলেও আপনার সাত থেকে আট হাজার টাকা পড়তো, সম্পূর্ণ বিনাই করা। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কিন্তু চামড়া, এটাও পাবেন এক হাজার টাকায়। এগুলো সবই এক হাজার টাকায়। অনেক রকম ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন এখানে আছে। ব্যাকপ্যাক সিস্টেমও আছে, একটা আছে ব্যাকপ্যাক সিস্টেম, কাঁধে ইউজ করা যায়। সব এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি কিন্তু আজকে, সব এক হাজার টাকা। এগুলো যেটাই নেবেন এক হাজার টাকা। ভিতরে কিন্তু এটার বেল্ট আছে, এটাও কিন্তু পাবেন এক হাজার টাকায়। বহুত মডেল, যারা নিতে চান দ্রুত চলে আসেন, নাহলে কিন্তু এই ব্যাগগুলো পাবেন না পরে আসলে। আর এগুলো কিন্তু অলরেডি আজকে ডিসপ্লে করে আজকে ভিডিও করে দিচ্ছি, এজন্য পরে আসলে কিন্তু আফসোস করবেন।
বহুত মডেল আছে। এখানেও কিন্তু আমাদের ব্যাগ অনেকগুলো আছে আমাদের কাছে। কিন্তু আহ, আহ, এখানে লেদারের কিছু জ্যাকেট আছে যেগুলো ডিসকাউন্টের জন্য। তার মধ্যে এই একটা আছে এক্সেল সাইজ, মাত্র চার হাজার টাকায় পাবেন এই জ্যাকেটটা। যে নিবেন লাকি কাস্টমার, মাত্র চার হাজার টাকা এই জ্যাকেটটা পাবেন। একটা আছে এল সাইজ, মাত্র সাড়ে তিন হাজার টাকা এই জ্যাকেটটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গরুর চামড়া। এটা আছে লেডিস, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই লেডিস জ্যাকেটটা। একটা আছে এক্সেল সাইজ, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। একটা আছে ব্লেজার, এটা পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই ছিল আজকের কালেকশন। তো নেক্সট আবার কালেকশন আসলে আবার আপডেট পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।